যুক্তরাজ্যে ড্রাইভিং এর ক্ষেত্রে অনেক অদ্ভুত এবং অপ্রচলিত নিয়ম রয়েছে। এসব নিয়ম অনেকেই জানেন না, ফলে অনেক ড্রাইভারকে বড় অঙ্কের জরিমানা দিতে হয়। এক ড্রাইভার গাড়ি পার্কিং করার জন্য টিকিট নিতে যেত, কিন্তু প্রতিবার তার ফোনের ইন্টারনেট যথেষ্ট দ্রুত ছিল না বা ইন্টারনেট কাজ করতো না। টিকিট নিতে দেরি হয় তাকে সব মিলিয়ে এগারো হাজার পাউন্ড জরিমানা করা হয়েছে। ভুক্তভোগী ড্রাইভার হান্না রবিনসন জানান, সামান্য একটি নিয়ম ভঙ্গের কারণে তাকে এভাবে বিপুল পরিমাণ অর্থ জরিমানা করা হয়েছে। জানা গেছে, ডার্লিংটনের ফিথামস লিজার অ্যান্ড পার্কে পৌঁছানোর পাঁচ মিনিটের মধ্যে পার্কিং টিকিট কিনতে হবে। এই নিয়ম ড্রাইভার এবং স্থানীয় এমপির উদ্বেগের কারণ হয়ে উঠেছে। ডার্লিংটনের লেবার এমপি লোলা ম্যাকইভার এই ইস্যুতে গাড়ি পার্ক অপারেটরের সাথে একটি জরুরি বৈঠকের আহ্বান জানিয়েছে। Parking firm Excel parking service বলছে, পাঁচ মিনিটের নিয়মটি গাড়ি পার্কে থামানোর গাড়ি চালকদের নিয়ন্ত্রণ করার জন্য চালু করা হয়েছিল। এতে ব্যস্ত সময় অন্য চালকেরা দ্রুত গাড়ি পার্কিংয়ের সুবিধা পান। বিবিসি জানিয়েছে, মিসেস রবিনসন দুই হাজার একুশ সাল থেকে মোট প্রায় এগারো হাজার পাউন্ডের পার্কিং চার্জ নোটিশ পেয়েছে। তিনি কাজ করার সময় গাড়ি পার্ক ব্যবহার করতেন। তিনি জানান, প্রতিবার তিনি টিকিটের জন্য অর্থ প্রদান করেন, কিন্তু গাড়ি পার্কের ভেতরে ইন্টারনেট সংযোগ দুর্বল হওয়ার কারণে পাঁচ মিনিটের উইন্ডোর মধ্যে অর্থ অর্থ প্রদান করতে পারেন না, ফলে তাকে জরিমানা দিতে হয়। ডার্লিংটনের এমপি বলছেন, এমন জরিমানা ভয়ঙ্কর। ড্রাইভাররা তাদের পার্কিং এর জন্য অর্থ প্রদান করার পরেও অন্যায়ভাবে যাতে শাস্তি না পান সেটা নিশ্চিত করা দরকার। এক্সেল পার্কিং সার্ভিসের একজন মুখপাত্র বিবিসিকে জানিয়েছেন, দুর্ভাগ্যবশত গাড়ি চালকদের একটি বড় অংশই সময় মতো অর্থ প্রদান করেন না। তারা হোটেল, সিনেমা এবং রেস্তোরাঁয় গাড়ির দীর্ঘ লাইনে বসে থাকে। এটি ট্যাক্সের ক্ষতি এবং মেনটেন্যান্স সমস্যা সৃষ্টি করে। সেই কারণেই পাঁচ মিনিটের নিয়মটি চালু করা হয়েছে। তবে ওয়েস্টমিনিস্টার সহ আরও কয়েকটি কাউন্সিল পার্কিং টিকিট টাইম দশ মিনিট করেছে। ব্রিটিশ পার্কিং অ্যাসোসিয়েশন এবং ইন্টারন্যাশনাল পার্কিং কমিউনিটি জানিয়েছে যে এই বছরের শেষের দিকে প্রাইভেট পার্কিং সেক্টরের সিঙ্গেল কোড অফ প্র্যাকটিস চালু করার পরিকল্পনা রয়েছে তাদের। এর টার্গেট হবে বাধ্যতামূলক দশ মিনিটের গ্রেস পিরিয়ড চালু করা। এতে ড্রাইভাররা জরিমানার শিকার হবেন না। এই ছিল আমার কাছে পার্কিং নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।